আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটু রাত করে আমি লাইভে এসেছি, সময় পাচ্ছিলাম না, এই জন্য একদম রাত করে আজকে একটু লাইভে এসেছি। তো আজকে আমি চলে এসেছি পানির দামে হানি দেওয়ার জন্য, মানে হানি তো না, অ্যাকচুয়ালি কাপড় দিব, এবং কাপড়গুলো খুব এক্সক্লুসিভ। এখানে কারচুপির কাপড় আছে, পাকিস্তানি কাপড় আছে, স্টিচ আনস্টিচ দোনো দোনো ধরনের কাপড়ই এখানে আছে। সো আপনারা আমার সাথে থাকবেন। আমাকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে কিনা অবশ্যই জানাতে ভুল করবেন না, এবং আমার লাইভটা কাইন্ডলি একটু শেয়ার করে দিবেন, লাভ লাইক ওয়াও দিতে ভুল করবেন না। আমি খাদিজা চলে এসেছি আমার পেজ আরেফিন্স থেকে। আমি যখন আমার যখন লাইভে যেই ড্রেসটা আমি দেখাবো সেই ড্রেসটা সেই ড্রেসটা স্ক্রিনশট নেবেন, নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে আপনারা আরেফিন্সে ইনবক্স করে দেবেন। ঢাকার বাইরে হচ্ছে দেড়শো টাকা ডেলিভারি চার্জ এবং ঢাকার ভেতরে হচ্ছে নব্বই টাকা ডেলিভারি চার্জ। আচ্ছা, তো সর্বপ্রথমে যে লাইভটা লাইভে যেই ড্রেসটা আমি দেখাবো একদম ফুললি স্টিচ একটা পাকিস্তানি ক্যাটালগ ড্রেস। হ্যাঁ, এটা হচ্ছে একটা ক্যাটালগ ড্রেস, কিন্তু এই ক্যাটালগ ড্রেসটা হচ্ছে আপনার, এটা হচ্ছে একদম মাস্টার কপি যেটা বলে। হ্যাঁ, এটা হচ্ছে পাকিস্তানি স্টাইল ব্র্যান্ডের ড্রেস, একদম ফুললি স্টিচ একটা ড্রেস, একদম ফুললি স্টিচ। ওকে, একদমই ফুললি স্টিচ একটা ড্রেস, খুবই সুন্দর, খুবই একদম মানে পিওর কটন যেটা বলে, একদম পিওর কটনের উপরে এই ড্রেসটা করা হয়েছে, জলপাই কালারের উপর। ঠিক আছে, একদম জলপাই কালারের উপর খুব সুন্দরভাবে এই ড্রেসটা করা হয়েছে। আচ্ছা, এক মিনিট। আচ্ছা, তো এটা দেখাচ্ছি যে জলপাই কালারের উপরে এই ড্রেসটা করা হয়েছে। হ্যাঁ, জলপাই কালারের উপরে এই ড্রেসটা পুরাটা হচ্ছে আপনার Pakistani catalogue dress. Okay, Pakistani catalogue dress, এই যে দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর, খুবই হাই কোয়ালিটির একটা ড্রেস, খুবই সুন্দর, খুবই হাই কোয়ালিটি। এটার যে গলার পোর্শনটা, এই যে দেখেন গলার পোর্শনে খুব সুন্দরভাবে এখানে কিন্তু আপনার লেস ওয়ার্ক করা আছে। ঠিক আছে, এটা কিন্তু একটা লেস ওয়ার্ক করা আছে। এখানে সামান্য একটু কাটা দেওয়া আছে যেন আপনাদের পরতে সুবিধা হয়। এখানে খুব সুন্দরভাবে শো বোতাম দেওয়া আছে, দেখেন এখানে খুব সুন্দরভাবে কিন্তু শো বোতাম দেওয়া আছে। এগুলো কিন্তু জাস্ট শো বোতাম, এগুলো কিন্তু খোলা যায় না। ঠিক আছে, এগুলো কিন্তু খোলা যায় না, এগুলো জাস্ট শো বোতাম। আপনারা আবার মনে করবেন না যে এটা খোলা যায়, এটা খোলা যায় না। তবে তবে আপনারা যদি মনে করেন যে গলাটা একটু ছোট হয়ে গেছে, তাহলে এখানে এই শো বোতামটা কেটে একটু বড় করে নিতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না, ড্রেসের ডিজাইনের কোনো প্রবলেম হবে না। ওকে, এটা নড়তেছে কেন?
হুম, এটা আবারও নড়তেছে, কি ব্যাপার? হুম, নড়তেছে কেন? ক্যামেরা নড়লে তো তাহলে কাপড় দেখাইতেও প্রবলেম হবে, ক্যামেরা কেন নড়ে? আচ্ছা, তো এখন যেটা দেখাচ্ছি যে এখানে দেখেন ডিজিটাল প্রিন্টটা দেখেন, এত ডিটেলসে ডিজিটাল প্রিন্টের কাজটা করা আছে এবং এখানে খুব সুন্দরভাবে আপনার একটা টার্সেল বসানো আছে, একদম নিট পোর্শনটা খুব সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করা আছে। একদম পুরা ড্রেসটা হচ্ছে জলপাই কালারের ড্রেস, একদম পিওর জলপাই কালারের ড্রেস। আপনারা এখন ক্যামেরাতে যে ড্রেসটা দেখছেন একদম হুবহু সেম ড্রেসটা, ওকে, একদম হুবহু সেম ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস। ড্রেসটার বডি হচ্ছে আপনার ফর্টি ফর্টি পর্যন্ত, এটা ফর্টি টু পর্যন্ত এটা ড্রেস দেওয়া আছে, ফর্টি টু পর্যন্ত এটা বডি বডি দেওয়া আছে। এবং এটা হচ্ছে আপনার হাতাটা, হাতার পোর্শনে দেখেন খুব সুন্দরভাবে আপনার ডিজিটাল প্রিন্টটা করা আছে এবং ডিজিটাল প্রিন্টগুলো কিন্তু খুবই হাই কোয়ালিটি ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে। এইটা কিন্তু আলাদাভাবে মানে ডিজাইন করা আছে, এটা কিন্তু আপনার ইয়ে না, আলাদা পার বসানো না, হ্যাঁ, যদিও দেখতে মনে হচ্ছে যে এটা একটা পার বসানো, অ্যাকচুয়ালি এটা পার বসানো না, এটার ডিজাইনটাই হচ্ছে এরকম, ঠিক আছে। এই হচ্ছে আপনার ফুল ড্রেসটা, এই হচ্ছে আপনার ফুল ড্রেসটা। ড্রেসটার নিচের পোর্শনেও খুব সুন্দরভাবে এভাবে করে আপনার সেলাই করা আছে, ঠিক আছে, খুব সুন্দরভাবে সেলাই করা আছে। এই হচ্ছে আপনার ড্রেসটা এবং ড্রেসের এটা হচ্ছে ফুললি স্টিচ, যেহেতু এটা হচ্ছে আপনার প্যান্টটা, এটা হচ্ছে আপনার প্যান্টটা ফুললি স্টিচ একটা প্যান্ট, খুবই সুন্দর একটা প্যান্ট এবং ফর্টি সিক্স পর্যন্ত এই প্যান্টের কোমর দেওয়া আছে, হ্যাঁ, ফর্টি সিক্স পর্যন্ত এটা কোমর দেওয়া আছে। এবং যারা কলি সহ প্যান্ট পরতে পছন্দ করেন তাদের জন্য এটা একটা বেস্ট অপশন, এখানে কলি দেওয়া আছে এবং এটা পুরোটা হচ্ছে থার্টি নাইন পর্যন্ত আপনার এটার প্যান্টের কাপড় দেওয়া আছে, মানে প্যান্টের লম্বা হচ্ছে থার্টি নাইন পর্যন্ত, ওকে, থার্টি নাইন পর্যন্ত এটার প্যান্টের কাপড়। এবং এইটা হচ্ছে ওয়াও, কি যে সুন্দর, একদম লেমন মিন্ট কালার যেটা বলে, একদম লেমন মিন্ট, এত সুন্দর, এত সুন্দর একটা অর্গানজা, মসলিন অর্গানজার একটা খুব সুন্দর ওড়না দেওয়া আছে, হ্যাঁ, মসলিন অর্গানজার একটা সুন্দর ওড়না দেওয়া আছে এবং ওড়নার নিচে দেখেন খুব সুন্দরভাবে এভাবে করে টার্সেল বসানো আছে, হ্যাঁ, এভাবে করে কিন্তু খুব সুন্দরভাবে টার্সেলটা বসানো আছে। একদম খুবই সুন্দর একটা হাই কোয়ালিটির ড্রেস, মাত্র মাত্র পেয়ে যাচ্ছেন হচ্ছে ষোলোশো টাকায়, ওকে, মাত্র পেয়ে যাচ্ছেন ষোলোশো টাকায়। কালার কালার গ্যারান্টি, কাপড়ের কোয়ালিটি গ্যারান্টি, কোনো ধরনের কোনো সমস্যা নাই, একদম হাই কোয়ালিটির কাপড়। সো আপনারা নিশ্চিন্তে চোখ বন্ধ করে আপনারা কাপড় নিয়ে ফেলতে পারবেন, ওকে, একদম চোখ বন্ধ করে আপনারা কাপড় নিয়ে ফেলতে পারবেন। এবার আসেন আরেকটা কারচুপি ফুললি স্টিচ একটা কারচুপি ড্রেস আমি দেখাই, সেটা হচ্ছে এই যে দেখেন কি সুন্দর পেঁয়াজ কালারের, হ্যাঁ, এটা পেঁয়াজ কালার বা কফি কালার, এটা অ্যাকচুয়ালি কফি কালারের ভিতর পড়ে না, এটা ডার্ক ডার্ক পিচ কালার যেটা, হ্যাঁ, এটা একটু ডার্কের ভিতর পড়ে গেছে, এটা পিচ কালারই কিন্তু ডার্কের মধ্যে পড়ে গেছে। হ্যাঁ, ডার্ক পিচ কালারে খুব সুন্দর একটা ড্রেস। এটার দুটো কালার ছিল, একটা হচ্ছে ডার্ক পিচ কালার ছিল, আরেকটা ছিল সি গ্রিন কালারের ভিতর। সি গ্রিন কালারটা পুরাটা হচ্ছে আপনার স্টক আউট হয়ে গেছে। এখন বর্তমানে এই কালারটা অল্প পিসেস আছে। সো আপনাদের যখন যার যেটা ভালো লাগবে তাড়াতাড়ি করে ইনবক্স করে দেবেন। ওকে, আপনারা যদি মনে করেন যে আমি পরে ইনবক্স করবো, তাহলে কিন্তু পরে আর নাও পেতে পারেন। ওকে, এই যে দেখেন খুব সুন্দরভাবে আপনার কাঠদানার কাজ করা আছে, এগুলো একদম খুব হাই কোয়ালিটি কাঠদানা কাজ করা এবং দেখেন খুব সুন্দরভাবে কারচুপি এবং কাঠদানার কাজ করা আছে। এখানে আবার স্টোন বসানো আছে, হ্যাঁ এখানে আবার স্টোন বসানো আছে। খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস। শুধু যে কারচুপির কাজ নিকের পোর্শনে করা আছে তা না, এই যে দেখেন নিকের পোর্শনের বাইরেও এই যে এই ফুলগুলো যত জায়গায় করা আছে সব জায়গায় কিন্তু এভাবে করে কারচুপির কাজ করা, সব জায়গায় কিন্তু এভাবে কারচুপির কাজ করা। এই যে দেখেন আমি কাছ থেকে দেখাই, হ্যাঁ কাছ থেকে দেখাই, এই যে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এই যে এগুলো কিন্তু সমস্তটা কারচুপির কাজ করা, সমস্তটা কারচুপির কাজ করা। এবার আসেন এই ড্রেসের নিচের পোর্শনটা দেখেন, হ্যাঁ এই ড্রেসের নিচের পোর্শন দেখেন, এই নিচের পোর্শনেও দেখেন খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা। আর কারচুপির কাজ মানে আমরা বুঝি যে একদম হাতে কলমে একদম একটা একটা করে হ্যান্ডমেড করা হয়। হ্যাঁ, এগুলো কোনো মেশিনের তৈরি কারচুপি না, এগুলো হচ্ছে আপনার একদম হ্যান্ডমেড, একদম হ্যান্ডমেড। এই যে দেখেন কাঠদানার কাজ, একদম পুরাটা হচ্ছে কাঠদানার কাজ, ঠিক আছে, কাঠদানার কাজ করা হয়েছে। বডি ফর্টি সিক্স পর্যন্ত এটা বডি দেওয়া আছে, এটা লং দেওয়া আছে ফর্টি ফাইভ পর্যন্ত এবং এটার হাতাটা হচ্ছে আপনার টোয়েন্টি ইঞ্চি পর্যন্ত এই হাতাটা দেওয়া আছে, ঠিক আছে। এটার হাতা টোয়েন্টি ইঞ্চি পর্যন্ত লং দেওয়া আছে। এটা হচ্ছে একদম ফুললি স্টিচ একটা প্যান্ট, একদম ফুললি স্টিচ একটা প্যান্ট, পুরো ফর্টি সিক্স পর্যন্ত এটার দেয়া আছে। প্যান্টে খুব সুন্দরভাবে কলি দেয়া আছে এবং এই প্যান্টের লং দেয়া আছে থার্টি নাইন পর্যন্ত, এই প্যান্টের লং দেয়া আছে থার্টি নাইন পর্যন্ত। এইটা হচ্ছে এটার ওড়না, ওয়াও, ওড়নাটা mustard yellow colour, coffee colour, ash কালারের দারুণ একটা কম্বিনেশন, তাই না? খুবই সুন্দর। এবং সবচেয়ে বড় কথা, ওড়নার চারপাশে কিন্তু এভাবে করে আপনার ওভারলক করে দেওয়া আছে। এই যে দেখেন দোনো পাশে কিন্তু এই যে দেখেন এই সাইডেও এই সাইডেও খুব সুন্দরভাবে ওভারলক করে দেওয়া আছে। সো আপনাদের সুতা উঠে যাওয়ার কোনো চান্স নাই। এবং এভাবে করে খুব সুন্দরভাবে মাস্টার্ড ইয়েলো কালারের একটা টার্সেল ঝুলানো আছে, চার কোনায় চারটা টার্সেল ঝুলানো আছে। হ্যাঁ, একদম ফুললি স্টিচ থ্রি পিস, একদম ফুললি স্টিচ একটা থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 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 দু হাজার।
ফুললি স্টিচ একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র দু হাজার টাকায়। আপনাদের যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দেবেন। আর আপনারা যদি চান যে টু পিস নেবেন তাহলে সেক্ষেত্রে টু পিসও নিতে পারবেন, চাইলে থ্রি পিসও নেওয়া যাবে। ওকে, প্যান্ট নিতে চাইলে নিতেও পারবেন, প্যান্ট ছাড়া নিতে চাইলে সেটাও নিতে পারবেন, এটা সমস্যা নাই। তবে প্যান্ট ছাড়া নিলে আপনাদের আঠারোশো টাকা পড়বে এবং প্যান্ট সহ নিলে পড়বে হচ্ছে আপনার দু হাজার টাকা। এবার আসেন আরেকটা ড্রেসে। ওয়াও, এটা তো আরো সুন্দর, একদম পিওর ব্ল্যাক। হ্যাঁ, ব্ল্যাক ডায়মন্ড বলা যায় এটাকে। যারা ব্ল্যাক লাভার আছেন তারা কোথায়, তাড়াতাড়ি চলে আসেন। ব্ল্যাক কালারের একটা ড্রেস, ওয়াও, এত সুন্দর, ফুললি থ্রি পিস। এটার প্যান্ট কই? আচ্ছা, ফুললি থ্রি পিস। হ্যাঁ, ওয়াও, এই যে দেখেন পিওর কটনের ভিতর, কি সুন্দর গ্লেজ দিচ্ছে তাই না? এত সুন্দর। আমি এখানে কোনো এক্সট্রা লাইটিং করি নাই, কোনো কিছু না, জাস্ট ক্যামেরার যতটুকু লাইট আছে এতটুকুই। ইনফ্যাক্ট আমি কোনো ফ্ল্যাশ লাইটও জ্বালাই নাই, কিন্তু দেখেন খুব সুন্দরভাবে দেখেন গ্লেজগুলো দেখেন, গ্লেজগুলো শুধু দেখেন কি পরিমাণ গ্লেজ দিচ্ছে। এগুলো হচ্ছে একদম অরিজিনাল রিয়েল মিরর, এগুলো কিন্তু কোনো প্লাস্টিক মিরর না, কোনো ডলার কাজ না, এগুলো হচ্ছে একদম রিয়েল মিরর কাজ। হ্যাঁ, রিয়েল মিররের কাজ হচ্ছে এগুলো। খুব সুন্দরভাবে মিররগুলো গেঁথে দেয়া হয়েছে। এই যে এগুলো হচ্ছে কাঠদানার কাজ, একদম একদম হ্যান্ডমেড কারচুপি যেটা বলে, একদম হ্যান্ডমেড কারচুপি, ঠিক আছে? এখানে হ্যান্ডমেড কারচুপি করা হয়েছে একদম পুরা ড্রেসটা জুড়ে। এই দেখেন খুব সুন্দরভাবে পুরা ড্রেসটা জুড়ে কিন্তু এই কারচুপি কাজটা করা হয়েছে, একদম ফুল ড্রেস। এবং দেখেন এই ড্রেসের নিচের পোর্শনে দেখেন খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্ক করা আছে। তবে স্টোন ওয়ার্কগুলো গ্লু দিয়ে করা হলে এগুলো কিন্তু হাই কোয়ালিটির গ্লু, এগুলো যে এখনই উঠে যাবে তা কিন্তু না, ঠিক আছে? তবে গ্লু বসানোতে আপনাদের একটা সুবিধা আছে যে আপনারা যদি জামাটা একটু লম্বা মনে করেন তাহলে নিচের পোর্শনে কেটে খুব সুন্দরভাবে আপনারা আপনাদের সাইজ মতো বানিয়ে নিতে পারবেন। এটা একটা প্লাস পয়েন্ট বলা যায়, ঠিক আছে? এই হচ্ছে আপনার ফুল ড্রেসটা, এত সুন্দর কালার কম্বিনেশন, ব্ল্যাক কালারের সাথে এমনিতেই কিন্তু পিঙ্ক কালারটা খুব ভালো মানায় আমার জানা মতে। হ্যাঁ, এটার বডি হচ্ছে ফর্টি সিক্স, এটা লং আছে ফর্টি ফাইভ পর্যন্ত, এটা লং দেয়া আছে। এটার হাতা দেয়া আছে খুব সুন্দরভাবে, এটার হাতাটা দেয়া আছে যে দেখেন কালার কম্বিনেশন এবং প্রিন্টটা শুধু দেখেন থ্রি ডি প্রিন্ট। হ্যাঁ, থ্রি ডি প্রিন্ট দেয়া আছে, টোটাল টোটাল টোয়েন্টি ইঞ্চি পর্যন্ত এটা লম্বা দেয়া আছে, ঠিক আছে? এবার আছে এটা ব্যাক পোর্শনটা। আমার না ফ্রন্ট পোর্শনের থেকে ব্যাক পোর্শনটা বেশি ভালো লাগে। এটা হচ্ছে এটা ব্যাক পোর্শনটা খুবই সুন্দর, খুবই হাই কোয়ালিটি, একদম ফুল স্টিচ একটা ড্রেস। হ্যাঁ, যারা মনে করেন যে থার্টি থার্টি সিক্স বা ফর্টি, মানে যে সাইজই হন, ফর্টি সিক্স যারা হবেন তাদের তো কোনো প্রবলেম নাই, কিন্তু এর চেয়ে আরেকটু নিচু, আরেকটু নিচে যাদের বডি সাইজ তারা কিন্তু চাইলে একটু চাপিয়ে নিলেই কিন্তু খুব সুন্দরভাবে এই ড্রেসটা আপনারা ক্যারি করতে পারবেন, ঠিক আছে? খুবই সুন্দরভাবে ক্যারি করতে পারবেন। এই হচ্ছে আনস্টিচ পুরো আড়াই গজ প্যান্টের কাপড় দেওয়া আছে, আনস্টিচ পুরোটা হচ্ছে আড়াই গজ প্যান্টের কাপড় দেওয়া আছে, ঠিক আছে? আর এটা হচ্ছে আপনার ওড়নাটা পুরো সাড়ে পাঁচ হাত, বিশাল একটা লম্বা ওড়না, একদম পিওর কটনের একটা ড্রেস, হ্যাঁ পিওর কটনের একটা ড্রেস। ওয়াও, দেখেন ওড়নাটা যে এত সুন্দর, কালার কম্বিনেশনটা দেখেন, এবং সবচেয়ে বড় কথাটা হচ্ছে এটার ডিটেলস কাজগুলো দেখেন। ডিজিটাল প্রিন্ট তো অনেক ধরনের হয়, তবে ডিটেলস কাজগুলো শুধু একটু দেখেন, এত সুন্দর, এত সুন্দর। এবং চার কোনায় চারটা টার্সেল যথারীতি বসানোই আছে। সো এটা হচ্ছে আপনার ফুল ড্রেসটা, হ্যাঁ এটা হচ্ছে ফুল ড্রেস, এবং ওড়নার দোনো পাশে কিন্তু খুব সুন্দরভাবে আপনার ওভারলক করে দেওয়া আছে, হ্যাঁ খুব সুন্দরভাবে ওভারলক করে দেওয়া আছে।
পাকিস্তানি।
সো আপনাদের সুতা টুতা উঠে যাওয়ার কোনো চান্স নাই, কোনো চান্স নাই। এই হচ্ছে আপনার ফুল ড্রেসটা। এগুলো কিন্তু মেড ইন বাংলাদেশ, এগুলো পিওর বাংলাদেশের তৈরি, এগুলো কোনো পাকিস্তানি ড্রেস না। আর যারা বাংলাদেশের পণ্যকে একটু নিচু চোখে দেখেন তাদেরকে আমি বলবো যে আপনারা হয়তো আপনাদের লাক ভালো ছিল না, এমনও হতে পারে যে আপনারা হয়তো দুই নম্বরই কাপড় পেয়েছেন, কিন্তু বাংলাদেশের কাপড় কিন্তু অনেক ভালো। ইন্ডিয়ান পাকিস্তানি যেগুলো আছে ওগুলোও ভালো, খারাপ তো আছেই, কিন্তু বাংলাদেশি কাপড় আমাদের দেশি কাপড়ও কিন্তু খুবই ভালো মানে, ঠিক আছে? কস্টিং কম পড়ে কিন্তু মানে কাপড়ের কোয়ালিটিটাও অনেক ভালো হয়, ঠিক আছে? ভালো খারাপ তো আসলে সব জায়গায় থাকে, তো বাংলাদেশের পণ্যকে ছোট করে দেখার কোনোই কারণ নেই। এই হচ্ছে আপনার ফুল ড্রেসটা, দাম হচ্ছে দু হাজার টাকা, দাম হচ্ছে দু হাজার টাকা। যারা প্যান্ট ছাড়া নেবেন তারা আঠারোশো টাকা দিলেই হচ্ছে, হ্যাঁ তাদের জন্য আঠারোশো টাকা। প্যান্ট সহ নিলে দু হাজার, প্যান্ট ছাড়া নিলে আঠারোশো, প্যান্ট সহ নিলে দু হাজার, প্যান্ট ছাড়া নিলে আঠারোশো, ঠিক আছে? এবার আসেন আরেকটা দেখি, এটাও আরেকটা খুবই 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 ভাইরাল একটা ড্রেস। এটা একদম মানে বেবি পিঙ্ক কালারও বলতে পারেন, হ্যাঁ বেবি পিঙ্ক কালারের সাথে হোয়াইট কালারের একটা দারুণ কম্বিনেশন, খুবই এলিগেন্ট একটা কালার এবং খুবই স্মার্ট একটা ডিজাইন, খুবই স্মার্ট একটা ডিজাইন। মনস্টার পাতা যেটা বলে, মনস্টার পাতা, তো মনস্টার পাতার যে ডিজাইনটা, সেই ডিজাইনটাই অ্যাকচুয়ালি এই এই ড্রেসে খুব ফুটিয়ে তোলা হয়েছে। এই যে দেখেন খুব সুন্দরভাবে এখানে একটা পাতার, মানে আপনারা দেখতে পাচ্ছেন পুরো একটা মনস্টার পাতা, এবং এই মনস্টার পাতার যে শিরা উপশিরা যেগুলো আছে এগুলোতে কাঠদানার কাজে ভরপুর কাঠদানার কাজ, হ্যাঁ একদম ভরপুর কাঠদানার কাজ, এবং ইয়া হাজার বুটির কাজ করা আছে, মানে এগুলো হচ্ছে সব কিন্তু স্টোনের কাজ। হ্যাঁ, শুধু এটাই না, আবার নিচে একটা ছোট যে পাতাটা দেখছেন এখানেও কিন্তু খুব সুন্দরভাবে আপনার হাজার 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 মানে হাজার বুটি বা স্টোন ওয়ার্ক যেটা বলেন সেটা, এবং এগুলো হচ্ছে পুরোটা কারচুপি কাজ, এগুলো হচ্ছে পুরোটা কারচুপির কাঠদানার কাজ, ঠিক আছে? এগুলো সম্পূর্ণ হ্যান্ডমেড। আমি এটার ব্যাক পোর্শনটা দেখাই, যে দেখেন ব্যাক পোর্শনই দেয়া আছে, দেখেন পুরাটা হচ্ছে হাতে তৈরি, এগুলো পুরাটা হচ্ছে হাতে তৈরি। এই যে দেখেন সুই সুতা দেখা যাচ্ছে, সুতা দিয়ে যে কাজ করা হয়েছে, এই যে দেখেন সুতাগুলো দেখাই যাচ্ছে। হ্যাঁ, এই যে এই যে সুতাগুলো, হ্যাঁ, অতএব এগুলো কিন্তু সম্পূর্ণ হ্যান্ডমেড। আমি আবারও বলছি এগুলো কোনো মেশিনের তৈরি না, এগুলো সম্পূর্ণ হচ্ছে হ্যান্ডমেড। ওকে, এই হচ্ছে আপনার ফুল ড্রেসটা, বডি হচ্ছে ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া আছে। এটা হচ্ছে আপনার হাতা, হাতাতে এখানে স্লিট করা আছে। হ্যাঁ, হাতাতে এখানে স্লিট করা আছে, খুব স্টাইলিশ। আমার স্লিট করা হাতাগুলো খুব স্টাইলিশ লাগে। এখানে হাতাতে স্লিট করা আছে এবং হাতা হচ্ছে টোয়েন্টি ইঞ্চি পর্যন্ত লম্বা দেওয়া আছে, সরি এটা হচ্ছে হাতা আঠারো ইঞ্চি পর্যন্ত লম্বা দেওয়া আছে। ওকে, হাতা হচ্ছে আঠারো ইঞ্চি পর্যন্ত লম্বা দেওয়া আছে। এটাও ফুললি স্টিচ একটা ড্রেস। এটা হচ্ছে প্যান্ট। হ্যাঁ, এটা এটা আমি ছোট, এটা হচ্ছে প্যান্ট। হ্যাঁ, এটা হচ্ছে প্যান্ট। প্যান্ট হচ্ছে ফর্টি সিক্স পর্যন্ত এটা প্যান্ট দেওয়া আছে এবং প্যান্টে খুব সুন্দরভাবে কলি দেওয়া আছে। হ্যাঁ, প্যান্টে খুব সুন্দরভাবে কলি লাগানো আছে। এই হচ্ছে আপনার পুরো স্টিচ একটা প্যান্ট। প্যান্টের লং হচ্ছে থার্টি নাইন পর্যন্ত প্যান্টের লং দেওয়া আছে। এবার আছে এটার ওড়নাতে। ওড়নাটা কিন্তু সম্পূর্ণ সম্পূর্ণ বিপরীত একটা কালার, মানে ব্ল্যাক কালার পিচ কালারের একটা কম্বিনেশন এবং সাদা কালারেরও কিন্তু একটা কম্বিনেশন, খুবই স্ট্যান্ডার্ড লাগে। আমার এই ধরনের মানে বিপরীত কালার দিয়ে যখন ড্রেসগুলো হয়, হয় ওড়নাটা একটু বিপরীত কালার থাকে, না হয় প্যান্টগুলো বিপরীত কালার থাকে, আমার কিন্তু খুব স্মার্ট লাগে। আমি জানি না আপনাদের কেমন লাগে, বাট আমার খুব স্মার্ট লাগে। আচ্ছা, তো এটার সাইড দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু আপনার ইয়ে করা আছে, ওভারলক করা আছে, ঠিক আছে, ওভারলক করা আছে খুব সুন্দরভাবে। এবং এটা হচ্ছে টার্সেল, এটা হচ্ছে টার্সেল, চার কোনায় চারটে টার্সেল লাগানো আছে। ফুল ড্রেসটা হচ্ছে দু হাজার টাকা এবং যদি আপনারা প্যান্ট ছাড়া নিতে চান তাহলে আঠারোশো টাকা, ঠিক আছে। টু পিস নিলে আঠারোশো টাকা, থ্রি পিস নিলে দু হাজার টাকা। এবার আসে আমরা জমজম, জমজম লোনের তো এখন একদম ছড়াছড়ি, ঠিক আছে। এই প্যান্ট ওনা জমজম লোনের তো এখন ছড়াছড়ি। তো আসেন আমি আপনাদেরকে এই ঈদ উপলক্ষে একদম রেগুলার ওয়্যারের জন্য, এতদিন ধরে তো পার্টি ড্রেস দেখাতে দেখাতে শেষ, এই রেগুলার ওয়্যারের জন্য এবার আমি একটু জমজম লোন আপনাদেরকে দেখাই। কি হয়েছে বাবা? মা ব্যথা পেয়েছো?
হ্যাঁ, জমজম লোন দেখায়, এগুলো হচ্ছে আনস্টিচ, একদম ফুললি আনস্টিচ জমজম লোন, ঠিক আছে? এটা হ্যাঁ, এটা হচ্ছে ফুললি আনস্টিচ জমজম লোন। ওয়াও, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার কাঠালি কালার। হ্যাঁ, এটা মাস্টার্ড ইয়েলো কালার বলা যায় না, এটা কিন্তু কাঠালি কালার। কাঠালি কালারের উপর খুব সুন্দরভাবে আপনার একদম মানে ডিটেলসে কাজ করা আছে। হ্যাঁ, খুব সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করা আছে, দেখে মনে হচ্ছে যে একদম ফুলের বাগানে ফুল ফুটে আছে, তাই না? খুব সুন্দরভাবে কিন্তু ডিজিটাল প্রিন্ট গুলো করা আছে, একদম খুব সুন্দর ডিটেলসে কাজ করা আছে, ঠিক আছে? আবার এখানে খুব সুন্দরভাবে ছোট ছোট জলছাপেরও কাজ করা আছে। এবার আসলে এটা নিচের পোর্শনটা একটু দেখি। এটা নিচের পোর্শনটাও কিন্তু এভাবে করে করা আছে। হ্যাঁ, ব্ল্যাক কালার, ক্রিম কালার এবং ইয়েলো কালারের, মানে ইয়েলো কালার না, এটাকে বলে কাঠালি কালার, কাঠালি কালারের একটা কম্বিনেশনে করা আছে। হ্যাঁ, এই হচ্ছে আপনার ফুল ড্রেসটা। এই সমস্ত ড্রেসগুলোর বডি আপনার সিক্সটি প্লাস দেওয়া আছে। হ্যাঁ, সিক্সটি প্লাস পর্যন্ত বডি দেওয়া আছে। যে সমস্ত আপুরা একটু স্বাস্থ্যবান আছেন তাদের তারা খুব মানে ইজিলি মানে চোখ বন্ধ করে এই কাপড়গুলো নিয়ে ফেলতে পারবেন, কারণ আপনাদের কাপড় একদম কম পড়বে না। খুব সুন্দরভাবে হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে, তো আপনারা ইজিলি আপনাদের পছন্দ মতো ডিজাইন করে ড্রেসটা বানাতে পারবেন। ওকে, চাইলে এগুলো কিন্তু যে সুন্নতি ড্রেস বা গাউন বলে যে, হ্যাঁ গাউন বলে যে, সেগুলোও কিন্তু বানানো যাবে। এই পরিমাণে কাপড় এখানে দেওয়া আছে। আচ্ছা, এই যে দেখেন খুব সুন্দরভাবে কালার কম্বিনেশনটা দেখেন, এখানে ক্রিম কালারের সাথে নীল কালার, একদম স্কাই ব্লু কালার যেটা বলে, স্কাই ব্লু কালারে খুব সুন্দরভাবে একটা কালার কম্বিনেশন করা হয়েছে। এটা হচ্ছে এই ড্রেসটার ব্যাক পোর্শন। এবার আসেন আমরা দেখি এটার কি, এটার হাতাটা দেখি, হাতা পেয়ে গেল। এই যে দেখেন, এটা হচ্ছে এটার হাতাটা। হ্যাঁ, এটা হচ্ছে এটার হাতাটা। হাতা হচ্ছে টোয়েন্টি ইঞ্চি পর্যন্ত হাতা লং দেওয়া আছে, ঠিক আছে? হাতা টোয়েন্টি ইঞ্চি পর্যন্ত এটা লং দেওয়া আছে। এইটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, পুরো আড়াই আড়াই গজ প্যান্টের কাপড় দেয়াই আছে। এবং এইটা হচ্ছে আপনার ওড়নাটা। হ্যাঁ, এত সফট একটা ওড়না, গলার মতো না, বিশাল একটা লম্বা ওড়না, সাড়ে পাঁচ হাত লম্বা ওড়না, নামাজি ওড়না। এই হচ্ছে আপনার ফুল ড্রেসটা। দাম হচ্ছে মাত্র এগারোশো টাকা। দাম হচ্ছে মাত্র এগারোশো টাকা। যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম ফোন নাম্বার দিয়ে দিবেন, ঠিক আছে? দাম হচ্ছে মাত্র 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 এগারোশো টাকা। এবার হচ্ছে আরেকটা ড্রেস দেখাই, এবং ওইটাই হচ্ছে আজকে লাইভের শেষ ড্রেস। এটা হচ্ছে একদম, এটাকে কি বলবো, মিষ্টি কালার এবং কমলা কালারের কম্বিনেশন বলা যায়। হ্যাঁ, মিষ্টি কালার এবং কমলা কালারের কম্বিনেশন।
এই হচ্ছে আপনার ফুল ড্রেসটা, ওকে? এই হচ্ছে আপনার ফুল ড্রেসটা। এই যে দেখেন ড্রেসটা আমি কাছ থেকে দেখাই যেন আপনারা বুঝতে পারেন। ড্রেসটা দেখেন খুব সুন্দরভাবে কালার কম্বিনেশন করা হয়েছে। এখানে কিন্তু বেশিরভাগ মানে এই ড্রেসটার বিশেষত্ব হচ্ছে এটা জলছাপগুলা, এই ড্রেসটা পুরোটা জলছাপের উপর বেস করে কিন্তু এই ড্রেসটা তৈরি করা হয়েছে। একদম দেখেন পুরাটা কিন্তু জলছাপের, হ্যাঁ পুরা ড্রেসটা কিন্তু জলছাপের করা। এটা নিচের পোর্শনটা এই যে দেখেন, এটা হচ্ছে এটা নিচের পোর্শন, এটা কি এটা নিচের পোর্শন? হ্যাঁ এটাই হচ্ছে এটা নিচের পোর্শন। আচ্ছা আমি ভেবেছিলাম যে এটা হচ্ছে হাতার পোর্শন, আচ্ছা না, এটা হচ্ছে এটা নিচের পোর্শন, খুব সুন্দরভাবে কাজ করা আছে। এবং এটা হচ্ছে এটার ব্যাক পোর্শনটা, এটা হচ্ছে আপনার এটার ব্যাক পোর্শনটা। দেখেছেন কি সুন্দরভাবে জলছাপ দিয়ে করা হয়েছে, মানে কালার কম্বিনেশন গুলো খুবই স্মার্ট একটা কালার। এগুলো চাইলে আপনারা যেরকম ঘরে পরতে পারবেন ঠিক তেমনি ভাবে আপনারা ইজিলি আপনারা স্কুল কলেজ যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। এটা হচ্ছে হাতা, ঠিক আছে? হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে, একদম সিক্সটি প্লাস কাপড় দেওয়া আছে। সো আপনারা চোখ বন্ধ করে নিয়ে ফেলতে পারবেন। এটা হচ্ছে কমলা কালারে পুরো আড়াই গজ প্যান্টের কাপড় দেওয়া আছে, হ্যাঁ পুরো আড়াই গজ প্যান্টের কাপড় দেওয়া আছে। এবং এটা হচ্ছে আপনার ওড়না, এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, একদম সফট একটা ওড়না, হ্যাঁ সাড়ে পাঁচ হাত লম্বা একটা ওড়না, হ্যাঁ সাড়ে পাঁচ হাত লম্বা একটা ওড়না। যার যার ভালো লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দিবেন। দাম হচ্ছে মাত্র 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 এগারোশো টাকা। দাম হচ্ছে মাত্র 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 এগারোশো টাকা। অনেক রাত হয়ে গেছে, প্রায় এগারোটা বাজছে। তো আজকের মতো এই পর্যন্ত। যারা আমার সাথে লাস্ট পর্যন্ত ছিলেন তাদেরকে অনেক ধন্যবাদ। আজকের মতো লাইভটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।